স্বাধীনতার পূর্ববর্তী সময়ে ব্রিটিশ আমলে ছোট জনবসতির পাশেই ইংরেজ সরকার এয়ারপোর্ট তৈরি করেছিল। পরবর্তী সময়ে সেই বসতি বড় গ্রামে পরিণত হয়েছে। বর্তমানে সেই গ্রামের বাসিন্দাদের ভিটে মাটি হারানোর আতঙ্ক তাড়া করছে, কারণ গ্রামের মানুষদের প্রতিরক্ষা মন্ত্রকের তরফে পাঠানো হয়েছে উচ্ছেদের নোটিশ। ফলে সমস্যায় পড়েছে শালবনীর কমলা গ্রামের 300-র বেশি পরিবার। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের বাঁকিবাঁধ গ্রাম পঞ্চায়েতের কমলা গ্রামের বাসিন্দারা জানান, নোটিশ পাওয়ার 15 দিনের মধ্যে গ্রাম ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের ডিইও, ডিফেন্স এস্টেট অফিসার এর তরফে। প্রসঙ্গত, 1940 সাল নাগাদ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কমলা এলাকায় এয়ারপোর্ট তৈরি করেছিল ইংরেজরা। মূলত যুদ্ধের সুবিধার জন্য এয়ারপোর্টটি তৈরি করা হয়। 1942 সালে 6 মাসের জন্য অন্যত্র সরে যাওয়ার নোটিশ দিয়ে ইংরেজরা জানায়, বোমা গুলি চলতে পারে, এর ফলে বিপদে পড়বে গ্রামবাসীরা, তাই অস্থায়ীভাবে তাদের অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। সেই মতো অন্যত্র সরে যায় গ্রামবাসীরা। যুদ্ধ মিটে গেলে গ্রামবাসীরা নিজেদের ভিটেতে ফিরতে আসতে শুরু করে। ইংরেজ বিতাড়নের পর তাদের পরিত্যক্ত এয়ারপোর্টের জমিতে তৈরি হয়েছে টাকা ছাপানো ঢাকশাল। তার এক পাশেই তৈরি হচ্ছে কোবরা বাহিনীর প্রশিক্ষণ ক্যাম্প। আরও কিছুটা ধীরে গড়ে উঠেছে কমলা গ্রাম। ঠিক সেই সময় 2022 সালে এই গ্রামের বাসিন্দাদের উচ্ছেদের কথা জানায় প্রতিরক্ষা মন্ত্রক। তারপরই গ্রামবাসীরা প্রয়োজনীয় নথিপত্র নিয়ে প্রতিরক্ষা মন্ত্রকের অফিসেও গিয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। গ্রামবাসীরা জানান, 5 পুরুষ ধরে এই এলাকায় মানুষ বসবাস করছে, এখন বলছে উচ্ছেদ করে দেবে। পরিবারগুলি কোথায় যাবে? ভিটেমাটি হারালে কোথায় যাব? আমাদের কথা ভাবতে হবে। জমি অধিগ্রহণ হলে আরো 2-3টি গ্রামের মানুষ সমস্যায় পড়বে। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের কাছেও তারা মানবিক দৃষ্টিভঙ্গিতে বিষয়টি দেখার আবেদন জানিয়েছেন। পাশাপাশি তারা বলেন, উচ্ছেদের থেকে মৃত্যুই শ্রেয় আমাদের কাছে। এই গ্রাম ছেড়ে তারা কোনোভাবেই অন্যত্র যেতে চান না বলেই সাফ জানিয়ে দিয়েছেন। পাশাপাশি রাস্তার পাশে স্থানীয় যারা দোকান করে দুবেলা দুমুঠো অন্নের জোগাড় করছে, তাদের মাথায় পড়ছে হাত। তারা বলেন, দীর্ঘদিন ধরে আমরা ট্যাক্স দিয়ে বসবাস করছি, হঠাৎ করে এভাবে প্রতিরক্ষা মন্ত্রক নোটিশ দিয়ে বাড়ি ছাড়তে বলায় আমরা আতঙ্কিত হয়ে পড়েছি। কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন, তারা যেন আমাদের সামনে কোনো প্রতিনিধি পাঠিয়ে কথা বলার ব্যবস্থা করেন। গ্রামে এ নিয়েও আলোচনা হয়েছে। আতঙ্কে রয়েছেন গ্রামের 300টি পরিবার। খাওয়া দাওয়াও ঠিকমতো করছেন না এলাকার মানুষজন। ভয়ে ভয়ে দিন গুনছে তারা। এ নিয়ে মেদিনীপুর সদর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে, তবে সরকারিভাবে এখনো কোনো নোটিশ আমরা পাইনি। জায়গাটি প্রতিরক্ষা মন্ত্রকের জায়গায় পার্শ্ববর্তী, তবে যেই গ্রামে মানুষজন বসবাস করেছে সেই জায়গাটি সরজমিনে খতিয়ে দেখে কাগজ নিয়ে মাপজোপ করতে হবে বলে জানান। অফিসিয়াল ভাবে আমাদের কাছে জানালে আমরা বিষয়টি খতিয়ে দেখব। পাশাপাশি এও বলেন, যারা গ্রামে বাস করছেন সত্যি যদি জায়গাটা ছেড়ে দিতে হয় তাহলে পুনর্বাসন নিয়ে সরকার ভাববে।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
এবার বলি, ভয় তো লাগবেই। আমরা দীর্ঘদিন, আমরা কেন, আমাদের ধরুন আমাদের কিছুদিন বিয়ে হয়েছে, কিন্তু আমাদের দাদা শ্বশুর থেকে তার তার দাদা শ্বশুর থেকে এখানেই রয়েছে বসতি, ঠিক আছে? 1942 সাল, তাহলে 1947 সালে ভারত স্বাধীন হয়েছে, ঠিক আছে? তাহলে কি আমরা কি স্বাধীন হইনি? আমরা কি স্বাধীনের মধ্যে পড়িনি? হ্যাঁ, তাহলে আমাদের ভোটার কার্ড, আধার কার্ড, রাস্তাঘাট কেন দিল? দেওয়ার দরকার ছিল না তো। এখানে স্কুল, তাহলে জানতাম যে আমরা ডিফেন্সের জায়গায় আছি। আমাদেরকে সব রকম সুবিধা সুযোগ দিয়ে তারপরে বলছে এখান থেকে উঠে যাও। কেন উঠবো আমরা? হ্যাঁ, আমরা বসে আছি, বসে ছিলাম, বসে থাকবো।
হঠাৎ সে 2022 সালে একবার দিয়েছিল কিসের জন্য নোটিশটা, ইংলিশে ছিল তো, এখানে লোক অতটা বুঝতে পারে না। তারপর হঠাৎ আবার এই 2024 সালে এই আপনার এই দিন দশেক আগে হলো নোটিশ দিয়ে গেছে, সে 15 দিনের মধ্যে ছেড়ে দিতে হবে। কিন্তু মানুষজন এত যাবে কোথায়? প্রচণ্ড আতঙ্কে আছে। এই যে আমি বেকার ছেলে একটা দোকান করে আছি, এখানে বলছে উঠে যেতে হবে, বাকি সব যাবে কোথায়? পূর্বপুরুষ আমার জ্ঞান থেকে আমি এখানে দেখতে বসে আছি, আমার বাপ ঠাকুরদার এখানেই ছিল। তো এখন হঠাৎ যদি কোথাও যেতে বলে যাবে কোথায় মানুষজন?
স্যার, আমরা 1942 সাল থেকে, মানে ব্রিটিশের আগে এখানে রয়েছি। এবার ব্রিটিশ এসে নোটিশ দিয়েছে, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আমাদের এখান থেকে গ্রাম থেকে সরে যাওয়ার নোটিশ দিয়েছিল 6 মাসের জন্য, আফটার 6 মান্থ। তারপর আবার ধরুন 47-এ যখন স্বাধীন হয়ে যায়, তখন এবার মাতৃভূমিতে যে যার ফিরে আসে। সেই থেকে আমাদের জন্ম নেই, জন্মের আগে থেকে আমরা এখানে বসে রয়েছি, মানে আমাদের বাবা ঠাকুরদাদা থেকে 5 পুরুষ। এখন যদি হঠাৎ বলে প্রতিরক্ষা মন্ত্রকের জায়গা বা এখান থেকে উঠে যান, তাহলে এই 70 বছর 80 বছর ধরুন, 80 বছর আমাদেরকে তো তখন কোনো কংগ্রেস সরকার ছিলেন, তারাও আমাদের জানাননি কিছু। হঠাৎ আজ 22 সালে ডিফেন্স থেকে লেটার এলো যে আপনাদের জায়গার কি কাগজপত্র আছে। দেখুন, আমরা এখানে রাজ্য সরকারের জায়গায় থাকছি, আমাদের তো জায়গার এটা ডিফেন্স বলে সেটাও জানতাম না। পরবর্তীকালে যখন জানলাম যে ডিফেন্স, কিন্তু ডিফেন্সের আগে এটা আমাদের রায়ত ছিল, এটা পাকিস্তান থেকেও আমরা আসিনি বা পূর্ববঙ্গ থেকেও আসিনি। আর ওখানের এটাও আমার জানা আছে যে 71 সালে যখন যুদ্ধ হয়েছিল ইন্দিরা গান্ধীর আমলে, তখন এখানে অনেক রিফিউজি এসে ক্যাম্প করে আছে। এমনকি সরকার তাদেরকে, কেন্দ্র সরকার তাদেরকে 1 বিঘা 1.5 বিঘা করে জায়গা দিয়ে ভূমিপুত্র করে দিল। আর আমরা ধরুন আমাদের এখানে স্বাধীনতা হওয়ার পরে আমাদের মাতৃভূমিতে ফিরে আসার পর আমাদেরকে বলা হচ্ছে এখানের ভূমিপুত্র নয়, আমরা এখন রিফিউজি।
আপনি তো মারাত্মক অভিযোগ করছেন যে রিফিউজিদেরকে নিয়ে এসে বসানো হয়েছে, অথচ এখানকার আপনারা বাসিন্দা, আপনাদেরকে তুলে দেওয়ার জন্য নোটিশ দিয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রক।
হ্যাঁ, এটাই আমাদের দুর্ভাগ্য যে আমরা চাই যে এটা কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে হাই র্যাঙ্কের কোনো অফিসার এসে আমাদের গ্রামটাকে দেখুন, উনি মানবিক দিক দিয়ে দেখুন, দেখে এই সমস্যার সমাধান করুন। আমাদের রাজ্য সরকারের সাথে বসে আলোচনা করতে পারেন। এখানে যেমন কোবরা ক্যাম্প আছে, এখানে আমাদের ফরেস্টের দিদি দিয়েছেন রাজ্য সরকার থেকে জায়গা, তো সেরকম কিছু চেঞ্জ করতে পারে। কিন্তু এই সব বাড়ি ভেঙে আমরা কোথায় যাব? এটা আমরা এখানে মরে যাব, রক্ত দিয়ে দেবো, কিন্তু আমরা যাব না। আর এখানে যদি বুলডোজার চলে, ওদের এই ডিফেন্সের কোনো প্রতিরক্ষা মন্ত্রক থেকে এসে আমাদের বাই প্রেশার করে আমাদের গুলি করে মারুক সবকে, তারপরে গ্রামে নামুক।
আমরা কোথাও যাব না, এটাই আমাদের জীবনের শেষ।
আপনাদের গ্রামে কতজন বাসিন্দা রয়েছে বা কতগুলো পরিবার?
হ্যাঁ, এখানে ধরুন 300 পরিবার এই গ্রামটাতে।
নোটিশটা কিভাবে আসলো?
নোটিশটা এসেছে প্রতিরক্ষা মন্ত্রক থেকে, ওই যে পিয়নের মাধ্যমে। এরপরে এটা পাওয়ার পর আমরা প্রতিরক্ষা মন্ত্রকে জানাই, আপনাদের মাধ্যমে, আপনাদের টিভির মাধ্যমে আমরা এখনও জানাতে চাই যে আমাদের একটা সুবিচার হোক।
কনসার্ন যে অথরিটি, তারা সরাসরিভাবে এখানে অ্যাডমিনিস্ট্রেশনের কাছে কোনো রকম কমিউনিকেশন আসেনি। তবে আমি জানতে পেরেছি যে এটা ভূমি দফতরে তাদের সাথে কমিউনিকেশন হয়েছে, মানে তারা কমিউনিকেশন করেছে এবং যে জায়গাটার কথা বলছেন, অর্থাৎ শালবনীর বাকিবাদ গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কমলা বলে যে মৌজাটা রয়েছে, সেই মৌজার একটা সার্টেন পোর্শন ডেফিনেটলি সেটা প্রতিরক্ষা দফতরের নামে নথিভুক্ত রয়েছে বলে আমি জানতে পেরেছি এবং সেটা নিয়ে তারা নোটিশ করছে। এতটুকুই এখন অবধি ইনফরমেশন। যেহেতু অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে এখন অবধি ইনফরমেশন কিছু আসেনি, সেক্ষেত্রে আমরা এখন সরাসরি সেটার মধ্যে ইনভলভ হইনি বা কী পরিস্থিতি হবে বা কী করণীয় সেটা নিয়ে এখনও কোনো রকম চিন্তাভাবনা এখনও হয়নি।